কেমন আছেন? খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ, সেটা হচ্ছে যে এই মুহূর্তে ফেসবুকে কিন্তু উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে ফেসবুক কিন্তু পেমেন্ট করে দিয়েছে সবাইকে, প্রিয় গ্যাস, কিন্তু এখনো পর্যন্ত ব্যাংকে কেন আসে নাই? কারণ হচ্ছে যে আগামী বৃহস্পতিবারে, I mean গতকালকে বৃহস্পতিবারে কিন্তু সেন্ড করেছে ফেসবুক সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে ফেসবুকে, যারা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে যারা টাকা ইনকাম করছে সবাইকে কিন্তু উনিশে সেপ্টেম্বর অলরেডি কিন্তু কি করেছে, এটা ফেড করে দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আসে নাই, আসবেও না, কারণ সাত দিন ওয়েট করতে হবে। এবং কি সাতাইশে সেপ্টেম্বর আপনাদের অ্যাকাউন্টে টাকা অটোমেটিক ঢুকে যাবে। যদি আপনাদের কোনো ধরনের ইস্যু কিংবা কোনো ধরনের প্রবলেম যদি না থাকে ফেসবুক কিংবা আপনার ফিওট অ্যাকাউন্টের মধ্যে, হয়তোবা কারো আপনার ডকুমেন্ট ভেরিফাই লাগবে, কারো আইডেন্টি ভেরিফাই লাগবে, এসব ধরনের যদি ইস্যু থাকে, প্রবলেম থাকে, তাহলে আপনাদের পেমেন্ট আসবে না ফেসবুক থেকে, এটা হোল্ড হয়ে থাকবে কিংবা এটা পেন্ডিং হয়ে থাকবে। পেন্ডিং তো বুঝতে পারছেন। আর যদি এসব ধরনের কোনো ধরনের ইস্যু যদি ফেসবুক অ্যাকাউন্টে না থাকে, তাহলে সাতাইশে সেপ্টেম্বর, আজকে হচ্ছে বিশে সেপ্টেম্বর, উনিশে সেপ্টেম্বর রাত্রের বেলা সবাইকে ফেসবুক, কারণ আপনারা নিশ্চয় জানেন যে বাংলাদেশে হয়তো বা বৃহস্পতিবারের পর শুক্রবার ফ্রাইডে হয়তো বা ব্যাংক বন্ধ থাকে, আমাদের বাংলাদেশে কিন্তু ব্যাংক বন্ধ থাকে, কিন্তু আমেরিকাতে ফ্রাইডেও কিন্তু ব্যাংক চালু থাকে, খোলা থাকে, আপনারা নিশ্চয় জানেন, যারা জানেন তাদেরকে বলছি। যেহেতু আমেরিকাতে আপনার ব্যাংক অফ আমেরিকা আপনার আইল্যান্ড ব্যাংক থেকে যেহেতু আমাদেরকে ফেসবুক পেমেন্ট করে, সেটা কিন্তু ফ্রাইডেও কিন্তু খোলা থাকে, I mean তারা কিন্তু জব করতেছে তাদের ওই জায়গাতে, কিন্তু আমাদের বাংলাদেশে এটা কিন্তু ফ্রাইডে কিন্তু ব্যাংক বন্ধ থাকে। তো আমাদের ফ্রাইডে বন্ধ এবং কি শনিবারও কিন্তু আমাদের বাংলাদেশের ব্যাংক, সমস্ত ব্যাংক কিন্তু বন্ধ, বাংলাদেশ ব্যাংক কিন্তু বন্ধ। তো সাতাইশে সেপ্টেম্বর এটা কিন্তু বাংলাদেশ ব্যাংকে আসবে, ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে আসবে না, ডাইরেক্ট বাংলাদেশ ব্যাংকে আসবে। এবং কি বাংলাদেশ ব্যাংক থেকে এই টাকাগুলো আপনার অ্যাকাউন্টের মধ্যে বাংলাদেশের টাকা অনুযায়ী আপনাকে কনভার্ট করে আপনাকে বাংলাদেশের রিপিডেন্স অনুযায়ী যা টাকা আসে, ডলার কত সমান কত টাকা ডলার আসে, ওইটা হিসাব করে বাংলাদেশ ব্যাংক আপনার অ্যাকাউন্টের মধ্যে সেন্ড করে দিবে। আপনার অ্যাকাউন্টে যখন আসবে সাথে সাথে আপনার মোবাইলের মধ্যে একটি মেসেজ চলে আসবে, এবং কি আপনি যদি ইমেল দিয়ে থাকেন আপনার ইমেলের মধ্যে একটি ইমেল চলে আসবে যে আপনার অ্যাকাউন্টে এত টাকা ঢুকেছে। তো গাইস, এটা কিন্তু আমি আপনাদেরকে লাইভ দেখানোর কথা ছিল, কিন্তু আমি এটা লাইভটা অন্যভাবে হয়ে গেছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এবং কি যদি আপনাদের আগের পেমেন্ট নিয়ে যদি কোনো ধরনের ইস্যু থাকে, কোনো প্রবলেম থাকে, সেটাও আপনারা কমেন্ট করে বলবেন। অবশ্যই আমি আপনাদের ভালো একটি সাজেশন দিব, এবং কি আমার ভিডিওটি সবসময় দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন গত জুলাই মাসের এবং কি আগস্ট মাসের কিন্তু মানুষের অনেক পেমেন্ট নিয়ে অনেক প্রবলেম হয়েছে, কিন্তু সেপ্টেম্বর মাসে আজকে শনিবার, আজকে ফ্রাইডে, গত উনিশ I mean উনিশ তারিখে কিন্তু অলরেডি সেন্ড করে দিয়েছে। মাত্র একদিন হয়েছে, একদিন এখনো পর্যন্ত চব্বিশ ঘন্টা শেষ হয় নাই। আপনারা ওয়েট করবেন সাত দিন। সাত দিন বলতে আমি আপনাদেরকে একদম লাইভের মধ্যে প্রমাণ সহ লাইভ প্রুফ, এটা হচ্ছে প্রমাণ সহকারে দিচ্ছি। আপনারা সাতাইশে সেপ্টেম্বরে দেখবেন যে আপনাদের পেমেন্ট ফেসবুকের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। এবং কি এটা যদি আপনাদের ইস্যু না থাকে, প্রবলেম না থাকে, তাহলে আপনারা কিন্তু সাতাইশ তারিখে সাতাইশে সেপ্টেম্বর আপনাদের ফেসবুক পেমেন্ট কিন্তু পেয়ে যাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি লিখিত দিচ্ছি। যদি পান অবশ্য কমেন্ট করে বলবেন। তো আজকের জন্য এতটুকু। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। অবশ্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।